হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে কুকিং গ্যালারির আজকের এপিসোডটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এপিসোডে কি থাকছে সেটা নিশ্চয়ই আপনারা অলরেডি গেস করে নিয়েছেন। হ্যাঁ, আজকের এপিসোডে থাকছে লইট্টা শুটকি ভুনা। এভাবে করে লইট্টা শুটকিটা ভুনা করলে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগবে না। আশা করি আমার আজকের এপিসোডটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। রান্নাটা করার জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। শুটকিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়, তারপর আপনাদের আন্দাজ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে জাস্ট 2-1 মিনিটের জন্য একটু ভেজে নেব, খুব বেশি একটা ভাজার দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লইট্টা শুটকিটা। এই শুটকিটাকে প্রথমে কেটে তারপর খুব ভালো করে আমি গরম পানি দিয়ে 2-3 বার করে ধুয়ে নিয়েছি। এখন এই শুটকিটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে 2-3 মিনিটের জন্য একটু ভেজে নেব। এভাবে করে শুটকিটাকে ভেজে নিলে শুটকি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। শুটকিটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে জাস্ট 2-3 মিনিটের জন্য ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন শুটকির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং শুটকি থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 স্পুনের মতো রসুন বাটা। এখন এই রসুন বাটাটাকেও হালকা করে একটু ভেজে নিচ্ছি, রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এবার আমি এক এক করে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 স্পুনের মতো হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম 2 স্পুনের মতো মরিচের গুঁড়ো, সাথে আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এভাবে করে আমি 5-6 মিনিটের মতো মশলার সাথে শুটকিটাকে ভেজে নেব। এই তো এভাবে করে যদি শুটকিটাকে মশলার সাথে ভেজে নিই তাহলে শুটকির ভেতরে মশলাটা খুব ভালো করে ঢোকে এবং এই শুটকিটা রান্না করার পর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। শুটকিটাকে মশলার সাথে মিশিয়ে আমি 5-6 মিনিটের মতো ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি এবং এই পানিটা দিয়ে রান্না করে নেব। সাথে আরও দিয়ে দিলাম 10-12 টুকরোর মতো আস্ত রসুনের কোয়া। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে এই শুটকিটাকে রান্না করে নেব। এভাবে করে কিছুক্ষণ মিডিয়াম আঁচে রান্না করার পরেই কিন্তু আমাদের শুটকি এবং রসুনের কোয়াটা সেদ্ধ হয়ে যাবে। এই তো আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন শুটকিটা কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এভাবে করে শুটকির পিসগুলোকে একটু ভেঙে দিচ্ছি। আপনার যদি আস্ত রাখতে চান সেটাও করতে পারবেন, তবে ভেঙে দিলে খেতে বেশ ভালোই লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করা। শুটকির মধ্যে কিন্তু আমরা সব ধরনের মশলা ব্যবহার করি না, তারপর আপনাদের পছন্দ অনুযায়ী আপনার মশলাটা অ্যাড করে নিতে পারবেন এবং ঝালটাও আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কম বেশি করে দিতে পারবেন। এখন একটু নেড়ে চেড়ে এই ঝোলটা একটু শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমাদের শুটকি রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে তারপর চুলাটা অফ করে দেব।
আশা করি আমার আজকের এপিসোডটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এইভাবে করে শুটকিটা ভুনা করলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি চুলাটা অফ করে দিলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই শুটকি ভুনাটা কিন্তু গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। তবে যেতে যেতে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।